পান্ডুয়ার কন্দরে ঘুরতে ঘুরতে, পান্ডুয়ার অলিপথ গলিপথে ঘুরতে ঘুরতে, আলে ঘুরতে ঘুরতে এখানকার মা মাটি মানুষের কথা, সত্যিকারের মা মাটি মানুষের কথা আপনাদের কাছে তুলে ধরার কথা বলেছিলাম। এখানে অজস্র মানুষ, মূলত তারা আদিবাসী, কিছু অবাঙালি মানুষ আছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। বিফলবাবুর সঙ্গে একটু ডেকে নেবো। কি মানে এই মুহূর্তে আপনাদের আমি শুনছিলাম, একটু কাইন্ডলি একটু সরে আসুন এদিকে, একটু সরে আসুন এদিকে। আপনাদের কি মাইক্রো ফিন্যান্সের একটা সমস্যার কথা শুনছিলাম, বিষয়টা ঠিক কি?
হ্যাঁ, সমস্যা তো একটাই যে আজকে আমাদের কাজ নেই, যোগ নেই, কিচ্ছু নেই। এই সারাদিনে 365 দিনে 30 দিন হয়তো কাজ পেলাম, সারা বছরটা আমরা কী করে চলবে? যে আমরা কোথায় কী করবো, কোনো কাজ নেই, বাইরে বাইরে ছুটতে হয়, তার জন্য কী করতে, সেগুলো কাজ মেলে না, দু একদিন হয় সেই নিয়ে বাড়ি ফিরে আসতে হয়।
না, যে বাড়িগুলো বন্ধ দেখছিলাম, অনেকে বলছিলেন চারপাশের লোকজন, নাম বলতে চাইছিলেন না তারা, যে তারা মাইক্রো ফিন্যান্সের লোন শোধ করতে না পারার জন্য ঘর ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
মানে
হ্যাঁ, ঘর ছাড়াই তো অনেকেই হয়েছে ঘর ছাড়া, শুধু আমার চোখের দেখা এই পাশে গ্রামে আমার এই অনেকেই আছে, তো দেখছি তো সব কিছু। তারপর ব্যাপার হচ্ছে যে আজকে আমরা ভাতা পাচ্ছি না, এই আমার বয়স হয়ে গেছে, সে সব ভাতা ভাতা কিচ্ছু পাচ্ছি না, আরও অনেকে কাজ পাচ্ছে না, কী করে তার জন্য কত বেকার সব এরকম হয়ে বেড়াচ্ছে এই কাজের জন্য, এই মাঠে ধান কুড়ছে।
100 দিনের কাজের কি অবস্থা? 100 দিনের কাজ,
100 দিনের কাজের কোনো গল্পই শুনছি না, আসছে এসে বলে যাচ্ছে হ্যাঁ আমরা কাজ দেবো, তৃণমূলে আসছে কাজ দেবো, কাজ দেওয়ার নাম করে অনেক কিছু বলছে, করার পর আর কোনো উল্লেখই নেই।
100 দিনের কাজ আপনারা পান?
না, এখনো পাইনি তো।
কিন্তু সুপ্রিম কোর্ট, সরে আসুন, সরে আসুন, সরে এসে বলুন।
চলে যে কাগজ লিখছে না, বলছে অঞ্চলে গেছি, কাগজ বলছে আপনি মৃত্যু। তাহলে আমি কি করে মৃত্যু?
মৃত, এখানে সরে আসুন, এগিয়ে আসুন।
হ্যাঁ, আমি বলছে মৃত্যু, তাহলে আমি কি করে মৃত্যু? আমি বলছি আমার নামই ওই বাসন্তী নায়ক। বলছে না, আমি
আপনাকে বলা হয়েছে আপনি মৃত, মানে রেকর্ডেড রয়েছে।
হ্যাঁ মৃত্যু বলছে।
কোন পঞ্চায়েত?
এই পঞ্চায়েত জামগ্রাম।
তাই?
হ্যাঁ, জামগ্রাম পঞ্চায়েতে।
রেখে রেখে বলবে তো।
আচ্ছা,
আমি গেলাম, কাগজটা দেখালাম, বলছে আপনি তো মৃত্যু। আমি কে বললো? আমি আমি গো। বলছে না। আমি বলছি, আমার স্বামীর মৃত্যু, হয়তো আমি মৃত্যু নয়। বললে যাও তোমার কাগজটা নিচে, তোমার পাঠিয়েছে কি? আমি বলছি কেন আমাদের এখান থেকে
জীবিত মানুষকে মৃত, এ তো রবীন্দ্রনাথের জীবিত মৃত গল্পের কথা আমার মনে পড়ে যাচ্ছে। ওনাকে কি মরিয়া প্রমাণ করিতে হবে? উনি মরেন নাই? আপনার নাম কি?
আমার নাম বাসন্তী নায়ক।
বাসন্তী নায়ক। আমি এখানকার পঞ্চায়েতের আধিকারিকরা যদি দেখেন বা সদস্য যদি দেখেন, উনি কিন্তু সশরীরে বেঁচে আছেন, রক্ত মাংসের মানুষ, একদম সশরীরে বেঁচে আছেন, পরিচয়পত্র রয়েছে। SIR এর কাজ চলছে, আপনারা SIR এর সমস্ত ফর্ম টর্ম সমস্ত ডকুমেন্ট রয়েছে আপনাদের কাছে?
হুম।
কোনো অসুবিধা কিছু হচ্ছে?
না না।
আচ্ছা, আর এখানকার মাইক্রো ফিন্যান্সের একটা সমস্যার কথা এখানে মহিলাদের মুখেও শুনছিলাম। ইয়াং জেনারেশন, ভাই তোমরা একটু এদিকে শোনো তো, এখানে একদম ইয়াং জেনারেশনের আমি কিছু ছেলের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। একটু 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 এদিকে চলে এসো, একটু এদিকে এসো। এখানকার ছেলেপুলেরা বাইরে চলে যাচ্ছে, এরকম একটা সমস্যার কথা শুনছি, বিষয়টা ঠিক কি?
কাজ পাচ্ছে না, কি করবে, বাইরে যাচ্ছে কাজ করতে, এখানে কাজ মিলছে না কো, ওই জন্যই চলে যাচ্ছে।
তোমাকে একটু এখানে ডাকবো ভাই, তুমি তো ইয়াং জেনারেশনের ছেলে, অনেক বন্ধু বান্ধব তারা শুনছি যে বাইরে চলে যাচ্ছে, কাজ নেই ইত্যাদি ব্যাপার, সমস্যাটা ঠিক কি?
আমাদের এখানে ঠিক মতন কাজ হয় না, মাঠে মাঠে 100 দিনের কাজ তো বন্ধই। তা আমাদের এখানে যে গাড়িগুলো, ধান কাটা গাড়িগুলো এসছে, ব্যাপকভাবে চালু আছে। আমরা যদি মহিলাগুলো দেখুন, ওরা মানে ওই 5-6 দিন কাজ পর তারপর আর কাজ পায় না, বসেই থাকে, কী করে চলবে সংসার?
মূলত কোন কাজের জন্য, মানে স্কিল্ড লেবার হয়ে বা আনস্কিল্ড লেবার হয়ে বাইরে যাচ্ছে তো মূলত, একটু সরে এসো, মূলত কোন কাজ হচ্ছে বাইরে?
বাইরে ধান রোয়া, কেরালা কেউ চলে যাচ্ছে, কেউ তামিলনাড়ু, কর্ণাটক চলে যাচ্ছে।
আচ্ছা, মানে ধানের গোলা পশ্চিমবাংলা, শস্য গোলা বর্ধমানের পাশেই হুগলি, এসব জায়গায় প্রচুর ফলন, সেখান থেকে মানুষকে যদি যুব সম্প্রদায়ের ছেলেদেরকে যদি বাইরে চলে যেতে হয় সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দুর্ভাগ্যজনক।
আর কি কি কাজ, মানে আমি তো শুনছি যে অনেকে মুম্বাই বা গুজরাটে গিয়ে সোনা ইত্যাদির কাজকর্ম করছে।
এখন কেউ জোগালি কাজ করছে, রাজমিস্ত্রি এরমভাবে কাজ করছে, কেউ সোনার কাজ করছে, এরমভাবে প্রচুর ছেলে আমাদের মন্ডলাই গ্রাম থেকে রয়েছে।
তাই এখানকার মূল একটা সমস্যা এবং আবাসের বিষয়ে আপনাদের একটা অভিযোগ ছিল। আমি আবাসের ঘর আপনারা পেয়েছেন?
না, পাইনি।
আবাসের ঘর পেয়েছেন?
না, পাইনি। পাবো পাবো বলছে আর দিচ্ছে না, কই আসেনি এখনও ঘর।
একটা জায়গায় এসে আমরা যখন কথা বলি, একটু যারা ডাউন ট্রোডেন মানুষ, একটু যারা আন্ডার প্রিভিলেজড মানুষ, মূলত তাদের কথা বলি। পঞ্চায়েত, বিডিও অফিস তাদের দায়িত্বের মধ্যে পড়ে। যারা আন্ডার প্রিভিলেজড তাদের জন্য যে সরকারি প্রকল্পগুলো রয়েছে, এটা তো কোনো দলীয় প্রকল্প নয়, সেগুলো সঠিক সমস্ত সুফল যেন মানুষ পান সেটা দেখা। একজন মানুষকে, জীবিত মানুষকে আপনারা মৃত ঘোষণা করছেন, খুব জাস্টিস হচ্ছে কি আপনারা ভেবে দেখবেন। পান্ডুয়ার মানুষের সঙ্গে কথা বললাম, বুঝে দেখার চেষ্টা করলাম পান্ডুয়ার পালস কি, পান্ডুয়ার মানুষের মূল সমস্যা কি। আন্ডার প্রিভিলেজড মানুষ যারা ভারতবর্ষে সংখ্যালঘু, যারা ভারতবর্ষে অ্যাকচুয়ালি সংখ্যাগুরু, সংখ্যাগরিষ্ঠ, 100 কোটির যারা ভিত্তি, যাদের শ্রমে, যাদের ঘামে, যাদের রক্তে তৈরি হয়েছে এখানকার ভিত। সঙ্গে থাকুন।